হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আড্ডা উইথ সামৃতার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, তোমরা আগের পার্টের ভিডিওতেই দেখেছিলে যে আমরা অনেকটা রাস্তা জার্নি করে এসেছিলাম আর এসে দুপুরের খাবার খাচ্ছিলাম স্নান করে। তো তারপর না আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, দিয়ে একদম ঘুমিয়েই পড়েছিলাম, ভাত ঘুম যাকে বলে। আর তারপর বিকেলবেলা উঠেই না আমরা চলে এসেছিলাম এই সামনে থাকা ইস্কন মন্দিরটা। তোমাদের সাথে টাইম টেবিল আমি শেয়ার করে দিয়েছি, তোমরা এখানে আসতে চাইলে টাইম টেবিল দেখে আসলে কিন্তু তোমাদের সুবিধেই হবে। সত্যি কথা বলতে এখানে ইস্কন মন্দিরটা এতটাই সুন্দর আর এখানে এত সুন্দর করে জগন্নাথ বলরামকে সাজানো রয়েছে যে চোখই ফেরানো যাচ্ছে না। আর মন্দিরের বাইরেই না এইরকম একটা ফুলের গাছ আছে। এবার ফুলের গাছটা এত মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, আর গাছের মাথা নাড়া দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কি পরিমাণে হাওয়া দিচ্ছে। একটু পরে তোমাদের শোনাচ্ছি যে কি পরিমাণে হাওয়া দিচ্ছে সেইটা, তাহলে তোমরাও বুঝতে পারবে যে এখানে অ্যাকচুয়ালি কতটা হাওয়া দিচ্ছে। আর তারপরে দেখো এই পুরো রাস্তাটার মধ্যে আমরা মাত্র ছজন মিলেই ঘুরপাক খাচ্ছিলাম। আর এইখানে কিন্তু সেরকম কেউ ছিলই না, মানে সেরকম গাড়ি ঘোড়াও আসে না আর লোকজনও আসে না, পুরো রাস্তাটা ফাঁকা, মনে হচ্ছে একেবারে নিজের রাস্তা। আর এইখানে যেটা দেখতে পাচ্ছ না, এটা একটা হেলিপ্যাড। এখন তো সিজন নয়, তো এখন ওই জন্য ফাঁকাই রয়েছে, বেশিরভাগ সময় ফাঁকাই থাকে। তবে যখন গঙ্গাসাগর মেলা হয় তখন তো প্রচণ্ড ক্রাউড হয়, তো ওই সময় কিন্তু এইখানেই হেলিকপ্টারটা নামে। তো তাহলে শুনতে পেলে তো যে কি পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই রাস্তাটা কিন্তু একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে দেখার জন্য পুরো ভিডিওটা দেখো। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো তো হাওয়া দেখে, বাট তাও তোমাদেরকে আমি দেখাবোই যে এই রাস্তাটা কোথায় গিয়ে পৌঁছেছে। আর এত সুন্দর এখানের পরিবেশটা না, মানে গরম কিন্তু বোঝাই যাচ্ছে না। তো তারপর দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম বিচে। আর এখানে না দোকানপাটগুলো সবই মোটামুটি 6:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই তোমরা যদি এখানে ঘুরতে আসতে চাও তাহলে কিন্তু একটু তাড়াতাড়িই আসবে। জানি না কেন সবসময় আমার ঘুরতে যাওয়াটা সমুদ্র দিয়েই শুরু হয়। মাধ্যমিকের পর আমি গেছিলাম দীঘাতে, সেখানে তো সমুদ্র যেমন ছিলই, তেমন দেখো এইচএসের পর গঙ্গাসাগরে এসে এখানেও সমুদ্র। তো যাই হোক, আড়াই বছর পর সমুদ্রটাকে এত সামনে থেকে চোখের সামনে দেখতে যে কি ভালো লাগছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে এই হাওয়াটা কি যে ভালো লাগছে, মনে হচ্ছে করে উড়ে চলে যাই সমুদ্রের ওপারে।
আমরা যেখানে ছিলাম মানে গঙ্গাসাগর ভবন, আগের পার্টের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম, তোমরা এখনও না দেখে থাকলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও। তো যাই হোক, যেটা বলছিলাম, ওখান থেকে না এই বিচটা 2.5 কিলোমিটার দূরে অবস্থিত, বুঝলে? আমরা 2.5 কিলোমিটার হেঁটেছি, বাট তারপরেও একটা মনে শান্তি যে এত সুন্দর হাওয়া পাচ্ছি 2.5 কিলোমিটার হাঁটার পর, আর এত সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি।
দৌড়ে আয়।
বিচের হাওয়া খেয়ে আমরা চলে এসেছিলাম কিন্তু প্রায় 1 কিলোমিটার হেঁটে এই মন্দিরের সামনে। এটাই কিন্তু Kapil Muni Ashram. তো একটু পরেই না এখানে শুনতে পেলাম যে আমরা সন্ধ্যা আরতি হবে। তো সন্ধ্যা আরতির টাইমিং হচ্ছে 7:30টায়। আর সন্ধ্যা আরতির কিন্তু ভিডিওটা আমি অলরেডি আগের পার্টে আপলোড করে দিয়েছি, যারা দেখোনি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তারা কিন্তু অবশ্যই দেখে নিও, কিংবা প্লেলিস্ট করা আছে আমার চ্যানেলে আলাদা করে, সেই প্লেলিস্টে গিয়েও কিন্তু তোমরা দেখে নিতে পারো। সত্যি কথা বলতে সন্ধ্যা আরতিটা এত সুন্দর হয় না, মানে সত্যিই খুব সুন্দর। মানে এরকম সন্ধ্যা আরতি আমি তো আগে কোনোদিন দেখিনি, তোমরা কোথাও দেখেছো কিনা কমেন্টে জানিও। আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, পার্সোনালি আমার নিজস্ব ভিউ থেকে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো দেখো তোমাদের সাথেও মন্দিরটা একটু শেয়ার করে দিলাম, আর আমি নিজেও একটু ঘুরে দেখছিলাম মন্দিরটা। তোমরা নিশ্চয়ই আগেই খেয়াল করেছো যে ইনি কেন দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে। ঠিকই তাই, কিন্তু ও কিন্তু প্রথম থেকেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, যতক্ষণ সন্ধ্যা আরতি চলেছে ও কিন্তু দাঁড়িয়েই ছিল, একটুও কাউকে ডিস্টার্ব করেনি। তো আমরা জানতে পারলাম যে কিছুক্ষণ সন্ধ্যা আরতি হতে দেরি আছে, তাই খেয়ে নিলাম ফুচকা। আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ জন্য টাটা সবাইকে।